হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম আমাদের পাড়ার ছাব্বিশে জানুয়ারির পিকনিকের ভ্লগ নিয়ে। হ্যাঁ, একটু দেরি হলো আসতে, কারণ একটু এডিট করতে সময় লাগে, তো তার জন্য একটু সময় লাগলো। তো দেখো আমাদের পাড়ায় হচ্ছে পিকনিক, বছরের প্রথম পিকনিক আর এটাই শেষ পিকনিক। আজকের মেনু কি?
আজকের মেনু মেনু হচ্ছে ফুলকপির তরকারি, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ডিমের কারি, চাটনি, পাঁপড় ভাজা
আর চপ আর মিষ্টি
আর চপ, সন্ধ্যাবেলা টিফিনে চা আর গরম গরম চা।
আচ্ছা, দারুণ। মাংস টাংস নাই আপনাদের পিকনিকে?
আমাদের পিকনিকে ডিমই হয়, মাংস টাংস হয় না।
কেন?
মাংস খাই না তো বৌদিরা, দুই বৌদি মাংস খায় না, ওই জন্য মাংস ক্যান্সেল আমাদের।
কি আপনি মাংস খান না?
না।
কেন?
ছোটবেলা থেকে খাই না রে।
বর খাওয়ায় না?
বর খাবে না কেন?
বর বর কি বলছে? বর কি বলছে? মাংসের দাম বেশি, একদম খবরদার খাবা না, মাছ আর ডিম দিয়ে চালাবা।
মাংস খেতে চলে না, বকাবকি করে
তো তোমরা তো শুনে নিলে আমাদের পিকনিকের মেনু কি। হ্যাঁ, আমাদের পিকনিকে কোনো দিনই মাংস হয় না, কারণ দুইজন কাকি খায় না, অপু কাকি আর অলি কাকি মাংস খায় না, ওরা ছোটোর থেকেই খায় না। যদিও আমি অপু কাকির সঙ্গে মজা করলাম, এই মজাটা অপু কাকির সঙ্গে সবসময় করতেই হয় আর আমি করবোই। অপু কাকির পেছনে আমি খুব লাগি, অপু কাকি কিছু মনে করে না, রাগ করে না আমার উপরে, জানে আমি অপু কাকির সঙ্গে একটু এরকম পেছনে লাগি। তো যাই হোক, দেখো এখানটায় আমাদের এখন উনান ধরানোর প্রস্তুতি হচ্ছে, আর এদিকে মা সবজি কাটতেছে, টুম্পা বৌদি, অপু কাকি সবাই বসে আগুন জ্বালানোর, অলি কাকি সবাই বসে আগুন জ্বালানোর চেষ্টা করতেছে, আর আমি এখানটায় নাচ নাচের অঙ্গি ভঙ্গি করে যাচ্ছি। আর এখানে দিদান বসে শুধু দুঃখের গান দুঃখের গান দিয়ে যাচ্ছিলো। তো এখানে দেখো আমাদের আগুন ধরানো মোটামুটি শেষের দিকেই, পিচবোর্ড দিয়ে, কাগজ দিয়ে সব কিছু দিয়ে আগুন জ্বালানো হচ্ছে। তো ঘরের পিকনিকে যাওয়া হয়, আর আমাদের প্রত্যেক বছর পিকনিকেই অলিকাকির বাড়িতেই হয়। আর আমরা চার ফ্যামিলি মিলে এই পিকনিকটা প্রত্যেক বছর করি, আর আমাদের সত্যি খুব ভীষণ মজা হয়। আর দেখো এখানটা আগুনটা কি সুন্দর জ্বলছে, আর এখানে টুম্পা বৌদি নাচের মধ্যে চলে আসছে, বসে বসে নাচ করে যাচ্ছে। তো এখানটা দেখো আগুনটা জ্বালানোর পরে মানে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে পিকনিকে পিকনিক ভাব। আর এখানে দেখো কড়াই বসে পড়লো আমাদের। আর এখানে আমি হচ্ছে সুপারভাইজার, আমি তদারকি করে যাচ্ছি ঠিকঠাক হচ্ছে কিনা, বাকি কাজ করতেছে কিন্তু সবাই, আর আমি শুধু উৎসাহটা দিই যে পিকনিক হবে আজকে, চলো করি, তারপরেই কিন্তু আমার কাজ শেষ। বললো ওকে কত দিতে লাগবে চায়ে?
দশ রুপিয়া, দশ রুপিয়া, দশ রুপিয়া, দশ রুপিয়া।
তারপর দেখো এখন আমাদের চা খাওয়ার সময়, অলিকাকে ঘর থেকে চা বানায় নিয়ে আসলে। এটা প্রত্যেক বছর হয়, মানে বলে না যার বাসায় পিকনিক হয় তার কাজটা একটু বেশি হয়। তো আমাদের প্রত্যেক বছর আমরা পিকনিক এখানেই করি, আর সব থেকে বেশি খাটে হচ্ছে অলিকাকি। আর তাই আমরা এবার মজা করে বলছি অলিকাকি আর পরের বছর থেকে এবার আর না করবে যে এখানে পিকনিক হবে না। আর এখানটা দেখো ঝিঙ্কু চলে আসছে আমাদের পাড়ার মস্তান।
কিছুদিন আগে যার জন্মদিন গেল, সেটার ভ্লগও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এখানটা দেখো ঝিঙ্কুও চলে আসছে আমাদের পিকনিকে, ও তো কিছু খায় না, তো যাই হোক ও ঘুরতে আসছে গান বাজনা শুনে। আর এখানে দেখো চা দেওয়া হচ্ছে, টুম্পা বৌদি সবাইকে চা দিচ্ছে।
বৌদি নাও।
আর এখানে অপু কাকিকেও চা দেওয়া হচ্ছে, অপু কাকি এখন রান্নার দায়িত্বে। আর এখানটায় অলিকাকি সবাইকে চা দিচ্ছে। তো চায়ের সঙ্গে আমাদের টাও আছে, তো তোমরা তো আগেই বলছি তোমাদেরকে যে চায়ের সঙ্গে আমাদের চপ আছে। তো চপ খাওয়ার পরে আমাদের মনে পড়ছে যে এরম আমি তো ভিডিও করি নাই, এটা তো আমাকে শেয়ার করতে হবে।
আমি জানি না তোমাদের ঢালা শেষ হয়ে যায়।
তারপরে একটা চপ খাওয়ার পরে বাকি যেটা ছিল সেটা আমি ভিডিও করছি।
চালি।
एक लोग आपने इधर से डालेगा ना वीडियो।
তো এখানে দেখো অলিকাকি চাটা কি সুন্দর করে ঢালতেছে, আর চাটা সত্যি খুব টেস্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখো এটা।
অলিকাকি চাটা সত্যি খুব ভালো বানাইছিল, সবাই বলছে চাটা খুব টেস্ট হচ্ছে। শুধু একবার না, আমরা দুইবার চা খাইছি, এত জ্বালান জ্বালাই।
আমরা তিনজন।
এখানে দেখো অপু কাকি এখন চা খাচ্ছে, অপু কাকি চেয়ারে বসে আছে। এইবার আমাদের পিকনিকে নাচটা সেরকম হয় নাই, কারণ অপু কাকির পায়ে ব্যথা, টুম্পা বৌদির ঠান্ডা, তো তার জন্য আর এবার নাচ হয় নাই। আর মা আর অলিকাকি একদম রান্নার কাজে, চা করতে একজন, রান্নার কাজে একজন ব্যস্ত। আমাদের এখানে সবার ভাগ করা কাজ। তো এখানটা দেখো এই যে আমাদের চপ অবশিষ্ট খাওয়ার পরে এই একটা ছিল, পেঁয়াজ ছড়াছড়ি। আর এখানে দেখো চায়ের সঙ্গে টা খাওয়ার পরে আমাদের কিন্তু এখানে রান্না বসে গেছে। আর হচ্ছে এখানটায় এখন টমেটো কাটা, আলু ভাজার জন্য রাখা, এখানে মশলা করা, তো সব কিছু এখানটায় করা। আর এখানটায় আমি তো আগেই বলছিলাম যে আমি সুপারভাইজার, তো আমি দেখে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি। এর মধ্যে অপুয়াকে একটা ফোন চলে আসছে, তো অপুয়াকে ফোনে কথা বলে নিচ্ছে। আর এখানটায় দেখো টমেটো লাল লাল করে ভাজা হচ্ছে। আর এখানে দেখো আন্ডা। তো আমরা কিন্তু তোমাদেরকে বলি নাই, দাঁড়াও, আমরা কিন্তু দুটা দুটা করে আন্ডা খাইছি। মানে আমার ডিম খাইতে এতই ভালো লাগে যে দুইটা কেন তিনটা হলে আমি খাবো, কিন্তু রাত্রিবেলা তিনটা আর সাহস পেলাম না মাকে বলার জন্য, তো তার জন্য দুইটাই খাইছি। আর এখানটায় দেখো আগুনটা কি সুন্দর জ্বলছে, এই দেখো মশলা কষানো হচ্ছে। আর রান্নার দায়িত্বে টুম্পা বৌদি মাকে বললো যতদিন পাড়ায় পিকনিক হবে ততদিন রান্না তুমিই করবা, দেওয়া থোয়া আমি করবো, আর অলি বৌদি চা করবে। তো এটা নিয়ে আমাদের হাসাহাসি হচ্ছিলো। আর অপু কি তদারকি করবে। হ্যাঁ, তখন আমার মা আবার ইয়ার্কি করে বললো যে হ্যাঁ আর তুই খালি বসে বসে খাবি। তো এখানটা আমাদের যেমন গল্প হচ্ছিলো তেমন হাসি মজা হচ্ছিলো। আর পিকনিক বলে তো মানে সবাই মিলে একসাথে খাওয়া, সেটাই তো বড় আনন্দ। মানে খাওয়া যেরকমই হোক, বাড়িতে তো আমরা সবাই রোজ খাই, কিন্তু পিকনিকে সবাই মিলে খাওয়ার যে আনন্দ সেটা তো আর রোজ রোজ হয় না। তাই যত রাতই হোক বা তত তাড়াতাড়ি হোক, কিন্তু যেমনই হোক খাওয়ার মজাই আলাদা। তো এখানে দেখো এখন গল্প হচ্ছে, তো সবাই মিলে এখানে গল্প হচ্ছে। জিদান ফোনে কথা বলে নিচ্ছে কার সঙ্গে জানি না, ওর মা হাঁ করে জিদানের দিকে তাকায় এসে। আর এখানে অপু কাকি চা খাচ্ছে, আমার মা গল্প করে যাচ্ছে, আর কড়াইয়ে কিন্তু আন্ডা পড়ে গেছে। তো এখানটায় দেখো বেশ লাল লাল ঝোল, বেশি ঝাল আমরা কেউই খাই না, তো ঝাল একদমই দেওয়া হয় নাই। আর ডিমের ঝোলও প্রায় হওয়ার পথে, দেখতেই পারতেছো তোমরা।
আর এখানে কিন্তু আমাদের ফুলকপির তরকারি অলরেডি হয়ে গেছে, ডিমের ঝোলও হওয়ার পথে, আর এখানটা চাটনিও বসে গেল। তো এখানে দেখো আগুনটাও বেশ সুন্দর জ্বলছে, তার জন্য আমাদের খুব তাড়াতাড়ি হয়েছে রান্না, খাওয়া দাওয়া সব কিছুই তাড়াতাড়ি। আমরা দশজন ক্যান্ডিডেট ছিলাম।
হাই,
তুমি টুপিটা পরছো কেন?
দেখ শীতকাল,
টুপি টুপিটা পরছো কেন?
আমি
অলি, এটা তুই চিনিটা নিয়ে রাখ।
মাথায় যাতে ওস না
আমি দার্জিলিং এর
অনেক চা করছিলাম আমাদের, আমরা
পড়ে তার জন্য টুপি।
ও
চায়ের চিনি আনছিলাম না,
আরে চা,
কানে কানের হাওয়ার জন্য না,
আমরা চায়ের চিনিও তো আনছিলাম।
না, একটুখানি কান ঢাকছি, ঢাকি নাই তা না,
ও ওই জন্য কান খোলা।
আমার টুপি দার্জিলিং যাওয়ার সময় কিনছি, এটা পরেই আছে।
খুঁজে পেলাম না আমার টুপিটা।
টুপিটা সুন্দর,
মাংকি টুপি পরে আসছি।
কি
ভাবি পরবো।
একটু মাংকি করে পরো না দেখি।
গরম লাগতেছে এখন না?
মাংকি করে হ্যাঁ পড়তেছি, দাঁড়া।
হ্যাঁ
আমি একটা কিনছিলাম, আমি তোকে বললাম না এখান থেকে খুব সুন্দর ছিল,
হ্যাঁ এরকম রাখো।
হুম।
ওইটা গ্যাংটকে গিয়ে একদিন মাথায় দিচ্ছি গরম।
টোটন দা আসবে এখন,
হয়েছে,
একদম সুন্দর।
আমি বললাম দরকার নাই বাবা, পুরো।
টাটা।
তো এখানে দেখো ফাইনালি আমাদের রান্নাবাড়ি সব কমপ্লিট। আর এখানে এখন খাওয়া দাওয়ার দায়িত্ব টুম্পা বৌদির। এতক্ষণ টুম্পা বৌদি বসে গল্প করতেছিল, এখন টুম্পা বৌদির দায়িত্ব পুরোপুরি। এখন মা, অপু কাকি, অলি কাকি সবার রেস্ট, এখন সব কিছু টুম্পা বৌদির দায়িত্বে। তো এখানে দেখো গজাদা, টোটনদা বসে পড়ছে, বান্টিও বসে পড়ছে। তো এখানটা এখন জিদানের ভাতও দেওয়া হচ্ছে, জিদানও বসে পড়ছে। আর এখানটা দেখো আমাদের ডিমের ঝোল, ফুলকপির তরকারি সব রেডি একদম। আর এই দেখো চাটনি, চাটনি আমাদের পিকনিকে মাস্ট থাকবেই থাকবে, শেষ পাতে চাটনি আর পাঁপড়। তো এখানটা সব কিছু কমপ্লিট। আর টোটনদার চোখে তো প্রচণ্ডই ঘুম, কারণ টোটনদা দশটা বাজতে বাজতে ঘুমায় পড়ে, আর পিকনিকে দশটা তো আর কিছু হয় না, তো সাড়ে দশটা পৌনে এগারোটা বাজছিল। তো এখানে দেখো টোটনদা একদম ঘুমে ঢুলু ঢুলু হয়ে ভাত মেখে যাচ্ছে। আর এখানে গদাইদা টোটনদা গল্পও করে নিচ্ছে, কারণ গদাইদা টোটনদার ঘুমটা ভাঙানোর চেষ্টা করতেছিল আমার যতদূর মনে হচ্ছে। তো এখানে দেখো পাতে পড়ে পড়ে গেল এখন ফুলকপির তরকারি, এখন ফুলকপি দিয়ে খাওয়া হবে। আর রান্নাগুলো সত্যি খুব টেস্ট হয়েছিল। আমার তো এখন, আমি যে এখন ভয়েস দিচ্ছি, আমার এখন মনে হচ্ছে ইস যদি গরম ভাতে একটু এই তরকারিটা পেতাম। তো এখানে দেখো জিদান ওখানে নিয়ে বসে বসছে, ভীষণ রোগা তো, তাই ওর একদম চেয়ার টেবিল লাগে ওর। যাই হোক মজা করলাম। আর এখানে দেখো অপু কাকি অলি কাকি বসে আগুন তাপাচ্ছে, সাথে আমিও ছিলাম, কিন্তু আমি ভিডিও করতেছিলাম। তো এখানে দেখো পাতে এখন ডিমও পড়ে পড়ে গেল, কিন্তু বেশ জম্পেশ করে সবার খাওয়া দাওয়া হচ্ছে। টোটন দ্বারা হচ্ছে একটা করে ডিম রাতের বেলা, তাই ওরা রিস্ক নিতে গেল না, একটা করে ডিম আমরা দুটা করে। তো ডিম দিয়েও খাওয়া শেষ ওদের। এখানটা চাটনি পড়ে গেল এখন পাতে। আর অলিগাকি পাঁপড় নিয়ে রেডি। মানে মাঝে মাঝে যদি এরকম সবাই মিলে একসাথে বসে খাওয়া হয় তার মজাটাই কিন্তু মানে আলাদা হয়। তো সেটা যদি বছরে একবার হয়। তো দেখো কথা বলতে বলতে কিন্তু পাতে মিষ্টিও পড়ে পড়ে গেল।
শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি, এটা তো থাকতেই হবে, তাই না? তো পিকনিকটা কিন্তু আমাদের সত্যি খুব ভালো হলো, খুব। তো এখানে দেখো আগুন তাপানো হচ্ছে, গল্প হচ্ছে, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর সবার খাওয়া দাওয়ার পরে আমরাও ওখানটা বসে পড়লাম। দেখো এখানটা গোল করে আমরা বসছি, আর আমি ক্যামেরাটা এখানে দিছিলাম। ফট করে খাওয়া খেতে খেতে অলিয়াকির নজরে পড়লো, তো অলিয়াকি দেখে একটু মুচকে হাসি দিচ্ছে। সাথে সাথে টুম্পা বৌদিও একদম খিলখিল খিলখিল করে, অপু কাকি চান্স পাচ্ছে না, অপু একটু ঘাটটা দেখার চেষ্টা করলো, আর আমার মা একদম সোজাসুজি। তো বসে সবাই মিলে এখানে খাচ্ছি। আর বেশি রাতও হয় নাই আমাদের পিকনিকে, মানে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাদের সব কিছু হয়েছে। তারপরে একটু গল্প গুজব, পান খাওয়া, সব কিছু। দেখো খেতে খেতেও কিন্তু আমাদের গল্প, মানে গল্প আমাদের শেষ হয় না। তো এখানে দেখো কিছু ফটো তুলছিলাম, সেই ফটোগুলা দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো জিদানোর মাকে কি বলতেছে আমি জানি না, দুইটা ডিম দেওয়ার কথা ছিল, সেখানে তিনটা দিতে বলছে কিনা আমি জানি না। যাই হোক, মজা করলাম জিদানের সঙ্গে একটু। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট।